আমল করার আগে খুব ভেবে চিন্তে করতে হবে। হ্যাঁ, শুধু বলছে এটা কোরআনে আছে, বলতে যাচ্ছি বলছে এটা হাদিসে আছে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, আপনি দুই শতক জমি কিনছেন, তার দলিল দেখে কিনবেন না? পাঁচ টাকার বেগুন কিনলে বাজার থেকে চারবার লাইটে দেখে ভিতরে পোকা আছে কিনা, দেখেন? পাঁচশো টাকার নোট দিলে চারবার লাইটে দেখে নোটটা জাল কিনা, দেখে কি দেখে না? তোমার এই বুদ্ধি এখনো হলো না যে আমি এই যে কাজটা করছি, এই কাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় আছে কিনা? যদি আল্লাহ নবীর পক্ষ থেকে কোনো রায় যদি না থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ফাহুয়া রাদ্দুন, তোমারও কাজ বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাতিলকৃত মানুষদের ব্যাপারে বলছেন আমিলাতুন নাসিবা, আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরে এদের থাকার জায়গা জাহান্নাম। খুব কঠিন। পৃথিবীর সব থেকে আশ্চর্য এবং সব থেকে কঠিন, সারা পৃথিবীতে যত কঠিনতম জিনিস আছে সব থেকে বেশি কঠিন হচ্ছে হাফেজ আর মাওলানা হওয়া, সব থেকে কঠিন। কারণ হাফেজ আর মাওলানা হতে গেলে পৃথিবীর সব থেকে বড় দুশ্মনের সঙ্গে লড়াই চালাতে হয়। আর একটা কথা বলি, দুনিয়ার সমস্ত জিনিস জোর করে হওয়া যায় বা অর্জন করা যায়। যেমন আমার ছেলে ডাক্তারি পরীক্ষা, মানে ডাক্তার হবে আমার ছেলে, পরীক্ষায় পাশ করতে পারেনি, কিন্তু আমার অনেক টাকা আছে, আমি এলাকার কোন এমএলএ এমপি কে দু পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে আমার ছেলেকে পরীক্ষায় না বসিয়েও আমার ছেলেকে ডাক্তার বানানো সম্ভব। সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। আমার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত, চাকরি হচ্ছে না, আমি কোনো মন্ত্রীকে দু দশ লাখ টাকা দিয়ে চাকরি পাইয়ে দিয়ে আমার ছেলে মাস্টার হবে, এটা সম্ভব? সম্ভব না? সম্ভব। কিন্তু পৃথিবীতে একটা জিনিস কখনো জোর করে হয় না, সেটা হচ্ছে কি? হাফেজ। এবং ইচ্ছা থাকলেও হয় না। কোন বাপ যদি বলে যে আমি আমার ছেলেকে হাফেজ তৈরি করব, কখনো হবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের জ্ঞান দান করে। কি বললাম বুঝলেন? আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনের জ্ঞান দান করা হয়। আমার নিজের চোখে দেখা, আটাশ পাড়া পর্যন্ত মুখস্থ করেছে, তারপরে ছেলে পালিয়ে গেছে, রাজমিস্ত্রি কাজ করছে।
উনত্রিশ পারা পর্যন্ত মুখস্থ করেছে, এক পারা বাকি। ছেলে পালিয়ে রাজমিস্ত্রি কাজ করছে, হাফেজ হতে পারেনি। তার মানে আল্লাহর কল্যাণ চাইনি। এই বিদ্যাটা এমন একটি বিদ্যা যে আল্লাহ যার কল্যাণ চাইবে সে শুধুমাত্র এই বিদ্যাটা অর্জন করতে পারবে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে কোরআন মাজিদ শেখে এবং অপরকে শিক্ষা দেয়, তাই না? হ্যাঁ, আমরা আমাদের ছেলেদের কোরআন মাজিদ শেখাবো না, আর মাদ্রাসায় ভর্তি করতেও চাইবো না। মানে আমরা তো খুব বিশাল বুদ্ধিমান নিজেকে মনে করি। নিজের ছেলেকে দামি স্কুলে ভর্তি করে, নিজের ছেলেকে দামি মিশনে পড়ায়, আর আব্বা মারা গেছে, ভাই মারা গেছে, বেটা মারা গেছে, মাদ্রাসার ছেলেকে দুশো টাকা দিয়ে খতম পড়িয়ে নেয়, অথচ নিজের বেটাকে মাদ্রাসায় পড়ায় না। মানে সস্তায় জান্নাতে পাঠাবার একটা কৌশল। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা কি অপরিহার্য। দ্বীনের শিক্ষা বলতে আপনার ছেলেকে যে হাফেজ কমপ্লিট করতে হবে এটা আমি বলবো না। দ্বীনের শিক্ষা বলতে আপনার ছেলেকে পনেরো বছর মাদ্রাসায় পড়ে মাথায় পাগড়ি দিতে হবে এটা নয়। দ্বীনের শিক্ষা ফরজ বলতে এতটুকুই যে আপনার বেটা দ্বীন সম্পর্কে জানবে, এটা হারাম, এটা হালাল, এটা বৈধ, এটা অবৈধ, কোরআন মাজিদ শুদ্ধভাবে তেলাওয়াত করবে। আপনার ছেলে সারা দিনের দৈনন্দিন রুটিন ইসলামিক অনুযায়ী করতে পারবে, এতটুকু জানবে। এতটুকু জানলে তার ফরজ আদায় হয়ে গেল। নিজের ছেলেরা কেউ কোরআন পড়তে পারে না, অথচ মাদ্রাসা ছেলেদের নিয়ে কোরআন পড়িয়ে ওর বাপকে জান্নাতে পাঠাচ্ছে, মানে সরু লাইন করে। এগুলো কি আল্লাহ বুঝে না? না এগুলো আল্লাহ জানার বাইরে? দু হাজার চব্বিশ সালে এত বোকা থাকলে হবে না, একটু বুদ্ধি কাজে লাগান। কি বলছি বুঝতে পারছেন না? এই যে দুটো ছেলে হাফেজ হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে একজন কোরআনের হাফেজকে বলা হবে, এই তুমি পড়ো, কোরআন তেলাওয়াত করো। ও কোরআন তেলাওয়াত করবে, একটা আয়াত তেলাওয়াত শেষ, জান্নাতের একটা তলার উপরে সে উঠে যাবে। আচ্ছা বলুন, কোরআন মাজিদে কতটা আয়াত আছে?
ছ হাজার দুশো ছত্রিশটি, কেউ বলছেন ছ হাজার ছশো ছেষট্টিটা, মতভেদী কথা। যাই হোক, ছ হাজার ছশো ছেষট্টিটা আপনি ধরুন। সারা পৃথিবীর এই মুহূর্তে সব থেকে বড় বিল্ডিং এর নাম কি? বুর্জ খলিফা। কত? দুশো তলা হবে? কত? এক হাজার তলা? একশো পঁয়ষট্টি মাত্র, তাই না? ওই ঘরটা আমাদের এলাকার কোনো মানুষ ঢোকার চান্স পাবে বলুন? কারা ঢুকবে? বড় বড় সেলিব্রিটি যারা কোটি কোটি টাকার মালিক, আরামিয়াস করবে, তারা ওখানে ঢুকবে। একশো ছেষট্টি তলা, তাই তো? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন হাফেজের কোরআন তেলাওয়াত যেখানে শেষ হবে সেই তলাতে তার থাকার জায়গা হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক তলার উপরে উঠবে জান্নাতে, আর রহমানির রহিম আর এক তলার উপরে যাবে, মালিক ইয়াউমিদ্দিন আর এক তলার উপরে যাবে। এইভাবে মিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গা পর্যন্ত যখন পৌঁছাবে তাহলে কত তলার উপরেও থাকবে? ছ হাজার ছশো ছেষট্টি তলার উপরে। কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। এটা একটা আশ্চর্য ব্যাপার। আল্লাহ তুমি এদেরকে দুনিয়াবি ফিতনা থেকে বাঁচাও আর দিনের জন্য কবুল করো, আমিন। আমাদের সমাজে অনেক অসুখ আছে, তার ভিতরে এটা একটা অসুখ যে আমরা ছেলেদের শুধু যদি হাফেজ তৈরি করে বার করে দিই মাদ্রাসা থেকে, তাহলে এটা একটা বিপদ। যদি বলছেন কেমন কথা? জি, বিপদ হচ্ছে এই যে পবিত্র আল কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, কোনটা আদেশ করেছেন, কোনটা নিষেধ করেছেন। ওই জন্য প্রতিটা ছাত্রের উচিত হাফেজ হওয়ার পরে পরে তাকে মাওলানা লাইনে আবার ভর্তি হতে হবে। অন্তত পক্ষে সে যেন পবিত্র আল কোরআনের মানে মতলব, তার ঐতিহাসিক প্রেক্ষাপট, এইগুলো যেন সে জেনে যায়। কিছুই জানলো না অথচ শুধু মুখস্থ করে নিল, অনেকই পাবে, কিন্তু তার যে স্বাদ, সেই স্বাদ থেকে সে বঞ্চিত হবে। ওই জন্য যদি পবিত্র আল কোরআন থেকে আরো যদি কেউ স্বাদ পেতে চায়, তাহলে হাফেজের সাথে সাথে তাকে মাওলানা হতে হবে, তাহলে স্বাদ পাবে। যাই হোক, আর একটা আশ্চর্য কথা বলি। আমি একটা কথা বলেছি যে কোরআন মাজিদ পড়ার আগে লড়াই করতে হয় শত্রুর সাথে। আচ্ছা, নামাজ এটা একটি ইবাদত তো। আচ্ছা, এই ইবাদতটা কি দিয়ে শুরু করতে হয়?
কি দিয়ে জানা আছে? পবিত্রতা দিয়ে। কি দিয়ে? পবিত্রতা দিয়ে। আপনার শরীর যদি পবিত্র না থাকে, প্রথমে পবিত্রতা অর্জন করতে হয়, তারপর ওযু করতে হয়, তারপর নামাজে দাঁড়াবেন, তাই তো? আচ্ছা, নামাজ আমরা একটা ইবাদত, এটা কি শব্দ দিয়ে শুরু করি? আল্লাহু আকবার, আল্লাহ শব্দ দিয়ে শুরু করি, আল্লাহ মহান। ওযু, ওযুটা যখন আমরা শুরু করি কি বলে করি? বিসমিল্লাহ, মানে শুরু করছি আমি আল্লাহর নামে, তাই তো? দান, যখন আপনারা দান করেন তখন কি বলে করেন? জানে না তা বলবে কি? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আচ্ছা, সিয়াম অর্থাৎ রোজা আপনি যে পালন করেন, আচ্ছা ইফতারি করার সময় একটা দোয়া আছে না? আছে? আছে। কি দোয়া? হ্যাঁ, সবাই মুখস্থ। তাহলে তার একটা নির্দিষ্ট দোয়া আছে। আচ্ছা, কোরআন তেলাওয়াত করা এটা একটা ইবাদত না ইবাদত নয়? ইবাদত। জি। পৃথিবীতে একটা মাত্র ইবাদত আছে যে ইবাদত শুরু করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইজা ক্রাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলছেন তোমরা কোরআন তেলাওয়াত করার আগে তোমরা শয়তানের কাছ থেকে পরিত্রাণ চেয়ে নাও আল্লাহর দরবারে। কি বললাম বুঝলেন? নামাজ পড়ার আগে শয়তানের কাছ থেকে পরিত্রাণ চাওয়ার কথা বলা নেই, রোজার আগে বলা নেই, হজের আগে বলা নেই, দানের আগে বলা নেই, সাদকার আগে বলা নেই, জানাজার আগে বলা নেই যে শয়তানের কাছ থেকে পরিত্রাণ চাও। কিন্তু কোরআন মাজিদ শুরু করার সময় আউযুবিল্লাহ পড়তে হয় কি হয় না? হয়, হয়। বাংলা মানে আমি পরিত্রাণ চাইছি শয়তানের কাছ থেকে আল্লাহ তোমার নিকটে, তাই তো? তাহলে পৃথিবীতে এত বড় বড় ইবাদত আছে, কোন ইবাদতের ব্যাপারে শয়তানের কাছ থেকে পরিত্রাণ চাওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখাচ্ছেন না, অথচ বলছেন কোরআন তেলাওয়াত করার সময় তোমরা কি করো? শয়তানের কাছ থেকে পানাহ চাও আল্লাহ দরবারে। কারণ কি? কারণ হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ইবাদত কোরআন তেলাওয়াত, আর শয়তান মানুষের চায় যে সে কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকুক। একটা মানুষ যদি কোরআন থেকে দূরে থাকে তাহলে সে তার জীবনের সমস্ত ভালো কাজ থেকে দূরে থাকলো। কি বললাম বুঝলেন? ওই জন্য একাধিকবার কোরআন মাজিদ শুরু করতে গেলে কি বলতে হয়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার মানে শয়তান জানে যে মানুষকে যদি কোরআন থেকে যদি হটিয়ে আনা যায় তাহলে তাকে আর গোমরাহি করতে বেশি টাইম লাগবে না।
তার মানে এই ছেলেগুলো একশো তেরোটি না চোদ্দটি সূরা আছে কোরআন মাজিদে, একশো চোদ্দটি, একশো চোদ্দটি সূরার একশো তেরোটিতে বিসমিল্লাহ লেখা আছে, লেখা নেই? তার আগে আউযুবিল্লাহ বলতে হয়। যতবার সে তেলাওয়াত করে ততবার শয়তানের কাছে পরিত্রাণ চেয়ে, তার ভয় ভীত হয়ে আল্লাহর কাছে আশ্রয় কামনা করে তবে তাকে পড়তে হয়েছে, পড়তে হয়েছে না? আল্লাহু আকবার। পৃথিবীর একটা খুব দামি ইবাদত কোরআনের হাফেজ হওয়া, এটা সবাই হতে পারবে না। ওই জন্য শয়তান চব্বিশ ঘন্টার ভিতরে চায় যে মানুষকে কোরআন তেলাওয়াত থেকে দূরে সরিয়ে আনা, আর আমরা ঠিক শয়তানের আনুগত্য করে চলছি। চলছি কি চলছি না? আনন্দবাজার পত্রিকা পড়ি, হ্যাঁ, গতি পড়ি, প্রতিদিন পড়ি, বর্তমান পেপার পড়ি সকাল হলে। কিন্তু এখানে এমন মানুষ বসে আছেন যে এক বছরে একবার কোরআন মাজিদ খুলেছেন, কেউ আছেন এখানে? বহু লোক আছেন যে এক বছরে এখনো কোরআন মাজিদ খোলেনি, অথচ কোরআন পড়তে জানে। ও অপেক্ষা করছে কবে শবে বরাত আসবে, ও অপেক্ষা করছে কবে রমজান মাস আসবে, তাই না? জি, আপনি অপেক্ষা করুন, সমস্যা নেই। গোটা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে আর বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে। হানাফি সাফি হাম্বলি তখনও মিটিনি গোল, এমন সময় আজরাইল এসে হাত দিল তলপিতল। বাহিরের দিকে যত বেড়ে চলেছে ভিতরের দিকে তত মুসলিম মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। কাজী নজরুল বলেছেন, সারা পৃথিবী যখন মানে উন্নত চরম শিখরে পৌঁছে গেল, আর মুসলিমরা তখন সামান্য কিছু ফতোয়া ফরাজ নিয়ে মারামারি করতে লাগলো। হ্যাঁ, আমাদের অবস্থা ঠিক তাই। সারা পৃথিবীতে কোরআন মাজিদের গবেষণা চালিয়ে তারা উন্নত চরম শিখরে পৌঁছে গেল, আর আমরা হতভাগা জাতি যে সেই কোরআন মাজিদটি একবার চোখে পড়া তো দূরের কথা, চোখে খুলে দেখি না, তাই না? বিশাল দামি বাড়ি করেছে, বিশ হাজার টাকা দামের ওয়াশিং মেশিন, ফ্রিজ, ঠান্ডা লাগলে গিজার, গরম লাগলে এসি, সবকিছুই আছে। ওর বাড়িতে খোঁজ নিয়ে দেখবেন একটা কোরআন মাজিদ নেই। দেখবেন ওর স্ত্রীর জন্য বড় মোবাইল, নাকের দুল, কানের ফুল, গলার মালা, সবকিছু আছে, কিন্তু ওর বাড়িতে খোঁজ করবেন একটা জায় নামাজ নেই, নামাজ পাঠই নেই। ভালো একটা নামাজ পড়বে একজন মেহমান গেলে হঠাৎ এটা নেই, মানে ও যে মুসলিম এটাই ভুলে গেছে। এমনি গ্রাম্য মানুষ হিসাবে বসবাস করতে হয় তাই করি। যার আপনি খোঁজ নেন গ্রামে অনেক বাড়িতে, তাদের বাড়িতে যায় নামাজ নেই, নামাজ পড়ার পার্টি নেই, ভালো একটা কোরআন মাজিদ তাদের বাড়িতে আপনি পাবেন না।
এগুলো জাতির জন্য একটু লজ্জা। যাই হোক, আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সূরা আন-নাহল আয়াত নাম্বার সাতানব্বই আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতটি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। আর সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত দুটিকে কেন্দ্রবিন্দুতে রেখে কিছু কথা আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। তোমাদের ভিতরে যদি কেউ আমল করে, আমলে সালেহ, আর ওয়া মুমিনুন, আর সে যদি আমলটা ঈমানের অবস্থাতে যদি করে, হায়াতান তাইয়্যিবাতান, তাহলে দুনিয়াতেই আমি তার উত্তম বসবাসের ব্যবস্থা করে দিব। কটা কথা এখানে? বেশ কয়েকটি কথা। এক, পিছনে এরা কি করছে বলুন না? এই প্যান্ডেলের পিছনে কারা ভাই তোমরা? খাওয়া দাওয়া করছে? আচ্ছা, ভালো করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি আমল যদি করে, আমল সালেহ, কোরআন মাজিদ বুঝে পড়বেন, না বুঝে পড়বেন না। কাকাতুয়ার মতো পড়ে গেলাম আর কিছুই বুঝতে পারলাম না, ওতে দশ পয়সা লাভ নেই। সারাদিনে চার খতম দিতে হবে এটা নয়। আপনি সারাদিনে চারটে আয়াত পড়ুন, চারটে আয়াত বুঝে পড়ুন যে আল্লাহ কি বলছে একবার দেখি। কোরআনে আল্লাহ শব্দ চয়ন কেমন করে করেছে দেখুন। আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ আমলে সালেহ করে। পবিত্র আল কোরআনে যত জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের কথা বলেছেন, প্রতিটা জায়গায় আমলের পরে পরে ভালো উন্নত মানের শব্দ ব্যবহার করেছেন। যেমন ওয়ামিলুস সালিহা, আল্লাহ বলছে আমল করো সালেহ আমল, সৎ আমল। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠিয়েছি এই কারণে যে তোমাদেরকে পরীক্ষা করব আহসানু আমালা, উত্তম আমল কে করেছো বলো। তার মানে আমাদের দেশের মাটিতে উত্তম আমল নয়, এইরকম অনেক আমল চলে। চলে কি চলে না? চলে।
এই দেখুন আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা, তারা ক্লান্ত হয়ে যাবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে ধরে ঢুকিয়ে দেওয়া হবে জাহান্নামে। এরা আবার কারা? আমল করে কেউ জাহান্নামে যায়? বলুন, আমল করে কেউ জাহান্নামে যায়? যায় না তো, যায় না। অথচ আল্লাহ বলছে আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তার থাকার জায়গা জাহান্নাম। একে এটা আবার কে? এইটা বুঝতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার পক্ষ থেকে কোনো রায় নেই, আমার পক্ষ থেকে কোনো পারমিশন নেই, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে আমল বাতিল, অবশ্যই সে আমল বাতিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউ মাকাদাহু মিনান নার। আমার পক্ষ থেকে যদি একটা কথা তোমাদের যদি জানা থাকে মানুষের কাছে বলে দাও, ওয়ালা হারাজ, তাতে কোনো দোষ নেই। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউ মাকাদাহু মিনান নার। তবে শোনো, আমি যে কথা বলিনি, আমি যে কাজ করিনি, কেউ যদি আমার নাম করে সে কাজ করে, সে যেন জেনে যায় তার থাকার জায়গা জাহান্নাম। তার মানে হুজুর আমল করার আগে খুব ভেবে চিন্তে করতে হবে। হ্যাঁ, শুধু বলছে এটা কোরআনে আছে, বলতে যাচ্ছি বলছে এটা হাদিসে আছে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, আপনি দুই শতক জমি কিনছেন, তার দলিল দেখে কিনবেন না? পাঁচ টাকার বেগুন কিনলে বাজার থেকে চারবার লাইটে দেখে ভিতরে পোকা আছে কিনা, দেখে না? পাঁচশো টাকার নোট দিলে চারবার লাইটে দেখে নোটটা জাল কিনা, দেখে কি দেখে না? তোমার এই বুদ্ধি এখনো হলো না যে আমি এই যে কাজটা করছি, এই কাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় আছে কিনা? যদি আল্লাহ নবীর পক্ষ থেকে কোনো রায় যদি না থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ফাহুয়া রাদ্দুন, তোমারও কাজ বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাতিলকৃত মানুষদের ব্যাপারে বলছেন আমিলাতুন নাসিবা, আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারপরে এদের থাকার জায়গা জাহান্নাম। খুব কঠিন।